নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি মৌ, আপনারা দেখছেন Mou official blog। আজকে এই সকালটা একদম রান্নাঘর থেকেই শুরু করেছি। সকাল সকাল একদম লাল চা নিয়ে আজকে দিনটা শুরু হলো। তো এখানে চারটে কাপ দেখতে পাচ্ছেন। আপনাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম যে আমার বোন এবং বৌদিমণি এসেছে, আমাকে নেওয়ার জন্য এখানে এসেছে। তো সকাল সকাল এই কারণেই চারটে কাপ, আমি, প্রিঞ্জা, বৌমণি আর আমার বোন। বাবা আর মাকে সকালবেলায় চা করে দিয়েছি, আর আমিও আর একবার এটা নিয়ে আমার দুবার চা খাওয়া হয়ে গেল আজকে, কারণ বোনরা এসেছে, আমি না খেলে আবার খাবে না, খারাপ দেখায়। সেখানে এখানে চার বিস্কুট নিয়ে আবার ঘরে যাচ্ছি। তো এখন চাটা খেয়ে আবার কাজ শুরু করে দেবো। আর বোনরা এসেছে আমাকে নেয়ার জন্যই মা পাঠিয়েছে, কারণ আমি দুজনকে একা নিয়ে যেতে পারবো না, সে কারণে বৌমা এবং বোন আমাকে নিতে এসেছে। এখন ওখানে গিয়েই থাকবো কিছুদিন, কবে আসবো তার ঠিক নেই। তো এখন ভাবছি ওখানে গিয়েও সেটেল হয়ে যেতে পারি আর কি। তো দেখা যাক জীবন কোথায় নিয়ে যায় আমাকে। জীবন যেদিকে নিয়ে যাচ্ছে আমি সেই দিকেই চলছি এখন। তো দেখা যাক। যাই হোক, আজকের আমার বাবাকে বাজার করতে বলেছিলাম, বাবা বাজার করে নিয়ে এসেছে এখানে। এখন তো সবজি সস্তা, ভীষণ সুন্দর। তার কারণ হচ্ছে এই শীতের এই শীতকালে না এই একটা জিনিস খুব সুবিধা, শীতকালে সবজি বেশ খেয়েও মজা আর দামটাও বেশ কম। আর এখানে এই যে বাবা বেগুন নিয়ে এসেছে, বেগুন পোড়ানোর জন্য, আর বেগুন ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। এখানে লাল শাক এনেছে, বেগুন এনেছে, পেঁয়াজ কলি এনেছে। আর এখন এই সজনে ডাঁটা আর সজনে ফুলটা এখন খাওয়া খুবই দরকার, কারণ এই এই সিজনের সজনে শাক এবং সজনে ফুল এগুলো নাকি অনেক ওই যে ক্যান্সার এগুলো রোগ নিরাময় করে। এখানে শিম নিয়ে এসেছে, আর আলু তো এখন সস্তা, আলু নিয়ে এসেছি দু কেজি। তো দেখা যাক আজকে কী রান্না করা যায়। আর বাবাকে বলেছিলাম মা বাজার থেকে একদম ফ্রেশ মাছ নিয়ে আসার জন্য। তো এই যে ফ্রেশ মাছ, আর মাছের একদম মানে কি বলবো পিসগুলো একদম দারুণ ছিল।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা একটু বেরিয়েছিলাম বেড়াতে। আমাদের এই কাছেই একটা মন্দির ছিল, সেখানে ঘুরতে গিয়েছিলাম। এটা হঠাৎ করে প্ল্যান হয়েছিল, আগে যদি জানতাম তাহলে হয়তো আর আমিষটা খেতাম না, নিরামিষই খাওয়া দাওয়া করতাম। তো মন্দিরে গিয়ে ভীষণ মজা করলাম, দারুণ আনন্দ হলো। আর এখানকার ভিডিওটা আমি পরে একটা ব্লগে শেয়ার করব। ঘুরতে গিয়েছিলাম ওখানকার ব্লগ, খুব ভালো লেগেছে। তো এখানে কিছু ফটোশ্যুট করছিলাম আমরা, আজকে একটু ফটোশ্যুটের কাজ ছিল। ফটোশ্যুট করে তারপর বাড়ি ফেরার পথে আমরা বিরিয়ানি নিয়ে এসেছিলাম, কারণ বাড়ি আসার পর আর রান্না করতে ভালো লাগছিল না, তাই বিরিয়ানি নিয়ে এসে আজকের ডিনারটা এখানেই শেষ করলাম। কালকে তো আবার বাড়ি যাব সকাল সকাল উঠে, তো সেই জন্য একটা মনে আনন্দ, বাড়ি যাওয়ার একটা আনন্দ। এখন ওখানে গিয়ে কবে ফিরবো সেটা ঠিক নেই। তো তারপরে তোমরা এখন ওখানকার ব্লগ দেখতে পারবে, ওখানকার ভিডিওগুলো শেয়ার করবো আস্তে আস্তে।